তো আজকের একটু অন্যরকম ভিডিও, বাঙালি থালি।
একা রাতেরই আকাশে
ফার্স্টেই গরম সাদা ভাত, তার সাথে শসা, পেঁয়াজ, লেবু, লঙ্কা,
তুমি বাজালে এক তারা, আমার ছিলে কোঠার পাশে, ঠিক সন্ধে নামার মুখে
তারপর উচ্ছে আলু বটবটি দিয়ে একটা ভাজা,
তোমার নাম ধরে কেউ ডাকে, মুখ লুকিয়ে কার বুকে,
তারপর শুক্তো, সবজি ডাল
তোমার গল্প বলো কাকে,
আর মাছের ঝাল। তো তোমাদের কাদের কাদের এই মেনুটা ভালো লাগে সেটা অবশ্যই জানিও।
আমার রাত জাগা তারা,
তো সবজি ডাল দিয়েই ভাজা, তার সাথে শসা, পেঁয়াজ আর একটু লেবু, উফ কি স্বাদ!
আমি আদতে আনাড়ি,
তো তোমাদের কাদের এরকম খাবার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও।
আমার আকাশ দেখার কিছু মিথ্যে বাহাদুরি,
আর ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।
আমার আকাশ দেখার ঘুড়ি, কিছু মিথ্যে বাহাদুরি, আমার চোখ বেঁধে দাও আলো, দাও শান্ত শীতল পাটি, তুমি মায়ের মতোই।